এই ছুরি, চাকু, কুড়ালগুলি দেখতে ভয়ঙ্কর হলেও এগুলি আমাদের আজকে দৈনন্দিন জীবনের অপরিহার্য জিনিস। এই কুড়ালটার দাম 600 টাকা। এই ভয়ঙ্কর দর্শন বড় বড় চাপাতিগুলার দাম হচ্ছে 600 থেকে 650। দাগুলা দেখা যাচ্ছে, এই দাগুলার দাম হচ্ছে 500 থেকে 550। আর মূলত আসলে এগুলো বিক্রি হয় ওজনের উপরে, সাইজের থেকে ওজনের উপরেই দামটা ধরা হয়। এই ছুরিটার নাম শাইক ছুরি, এটার দাম পড়বে 220 থেকে 230। এই ছুরিগুলার নাম হচ্ছে কামেলা ছুরি। কোনোটা কাঠের হাতল, কোনোটা লোহার হাতল। লোহার হাতল 150 আর কাঠের হাতল 200।
রড দিয়ে কি বানায় না?
Rod handle handle
handle, ইয়ের হ্যান্ডেল
রডের কাজ অনেক ধরনেরই হয়, হ্যান্ডেল হবে, শাবল হবে, আপনার শাবল হবে।
অনেক ধরনের না
খিলগাঁও বাজারের এই কামারপট্টির অনেকেরই নিজস্ব কারখানা আছে। এই রডগুলি নিয়ে যাওয়া হচ্ছে শাবল তৈরির জন্যে তাদের নিজস্ব কারখানায়, সাথেই কারখানা। খিলগাঁও বাজারের এই কামারপট্টিতে আপনি গেরস্থালি ছুরি, চাকু, দা, বটি সহ ধরেন দোকানের, কসাইয়ের দোকানের বা মাংস কাটার দোকানের চাপাতি, কোদাল, খুন্তি, শিকল সব কিছুই পাবেন এবং এগুলা বিভিন্ন ক্যাটাগরিতে পাবেন। অন্যান্য যে কোনো জায়গা থেকে কম দামে পাবেন, কারণ এদের অনেকেরই পাশেই নিজস্ব কারখানা আছে, সে কারখানা থেকে তৈরি করে এখানেই বিক্রি করে। এই কারখানার তৈরি নিয়ে আমাদের আরেকটি কন্টেন্ট আছে, দেখতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের লোহার পাত, রড ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে রাখা হয়েছে। এখান থেকে নিয়েই তারা ওই ছুরি, চাকু, চাপাতি, শিকল এগুলি তৈরি করে।
চিকন আর একটু মোটা। এটা হলো ধরেন, এটা হলো রিক্সা, আর ওটা হলো আর হ্যাঁ
রিক্সা দিয়ে রড দিয়ে বানানো হয়। বেলচার দাম, বেলচা, বেলচা।
কোনটা বেলচা, এটা হলো 280, এটা হলো 300।
প্রথমে এই গোল গোল এগুলা দেখে আমি বুঝতে পারি না এগুলা কি জিনিস বা কি কাজে লাগে। এগুলা হচ্ছে ছেনি, বিল্ডিং বা শক্ত অবকাঠামো, রাস্তা ভাঙার জন্য এগুলি ব্যবহার করা হয়। এগুলি কেজি হিসাবে বিক্রি করা হয় এখানে। এটার কেজি মান ভেদে 150 থেকে বেশি পর্যন্ত আছে।
ইন্ডিয়ান আছে, বাংলাদেশে আছে, চায়না আছে। এটা হলো ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়া।
এটা হবে 580 টাকা।
580।
আর চায়নাটা হবে 500 টাকা।
দেশিটা
আর দেশি যেটা আছে এটা 620 টাকা, যেটা অরিজিনাল।
620 টাকা অরিজিনাল।
অরিজিনাল।
এই চাইনিজ কুড়ালগুলির দাম 950।
এগুলো গরু
এটা জবাই ছুরি বলে এটা।
জবাই ছুরি। জবাই ছুরি কত?
একটা কোয়ালিটি আছে, এটা একটা হচ্ছে ব্লেডের, যেটা করাত দিয়ে বানানো হয়, রুমেলের ব্লেড যেটা, ওটা দিয়ে বানাইলে হলো ওটা 350 টাকা। আর যেটা স্প্রিং দিয়ে বানায় ওটা 1000-1200 টাকা। আর নর্মালটা হলো 400-500 টাকা।
1200। নর্মালি 150 টাকা।
550 টাকা, মাঝখানে 800 টাকা পড়বে।
800 মাঝখানে।
হ্যাঁ, আর এই সাইডেটা যদি নেন এটা পড়বে 600 টাকা।
600 টাকা।
যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করেন নাই তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকার জন্যে, এবং আপনারা কমেন্টেও জানাতে পারেন আপনারা কি ধরনের কন্টেন্ট দেখতে চান। ঢাকার এই খিলগাঁও কামারপট্টিতে এসে অনেক কিছুই নতুন দেখলাম, যেমন এই যে লোহার রডের মতো এইটা 50 টাকা করে বিক্রি হয়। এটা হচ্ছে ছুরি চাকু দা বটি ধারানোর জন্যে।
চাপাটি কত করে?
চাপাটি 1050, 800, 600, এটাই
বিভিন্ন দামের মধ্যে আছে। ফুটা করা চাপাটি যেগুলো দেখলাম এগুলো কি কয়েকটা সেই ফুটা
দাম। ওইটা স্প্রিং এর, সবই স্প্রিং এর।
স্প্রিং এর
কটা স্প্রিং এর বুড়ে পড়ছে, কতটা পরে নেই মাল একের।
মানে স্প্রিং এ গেলে কি স্প্রিং ওয়ালা ইয়েতে ইয়ে করে না,
না, ওই স্প্রিং ওই যে ট্রাকের বাসের, হ্যাঁ এগুলো দিয়ে বানানো হয়।
ট্রাকের স্প্রিং এসবের এগুলো দিয়ে বানানো হয়।
আবার 2 নম্বরে এনে আবার চলে না, মানুষ তো কাজ করবে
2 নম্বর চলে। আপনি কি এই এরই দোকানের?
না। না না, আমার
আপনার নিজের দোকানে? বটি কত করে?
বডি 100 টাকা।
ছোট ছোট। এই যে বড় বটি আছে না, বড় বটির দাম কত?
বড় বডি 1000, 15, 16, 1700, আবার 400।
1000, 1000 1500, 1000
হ্যাঁ এরকম আছে, 800 আছে, 700 আছে, 600 আছে, বিভিন্ন দাম।
বিভিন্ন দামের আছে। এই এগুলো কত?
এগুলো 500, ওটি 400, এগুলো 300।
এগুলো 300। কই কিনছো?
অন্তত উড়াইছি, তোরা উড়াইছে।
খিলগাঁও বাজার থেকে 10 টাকা করে কিনছো? হ্যাঁ। কই উড়াইবা?
ঘুরতে ঘুরতে হঠাৎ এই বন্ধু আমাদের ডাক দিল তার একটু ভিডিও করার জন্যে।
তাদের
সে রামপুরা থেকে খিলগাঁও বাজারে আসছে ঘুড়ি কেনার জন্যে, মাঝে মধ্যেই আসে।
রামপুরা, রামপুরার থেকে কিনে না কিন্তু নাকি?
ছুরি এটা জাপানি ইংল্যান্ড।
জাপানি স্টাইলের।
হ্যাঁ,
কত করে
ইটালি। দাম 160, 120, 130, 100 মাইনাস।
দাম কত? চাহিদা 100 এরকম। মানে কি করে এগুলো দিয়ে?
এটা কি কি চামড়া, চামড়ার কাজে যায়।
চামড়া উড়ায়
আইসি একটু আগে, আধা ঘন্টা আগে।
একটু আগে, আধা ঘন্টা।
শরীরটা ভালো না।
এগুলো 150 নাকি? এটা 150, এটা 100।
হ্যাঁ, এটি 150, এটি 100।
চাপাটি
এর নিচে না, এই চাপাটি 200।
200 টাকা। এটা কি কয়? ছাগল না
এখানে হলো বেলচা বলে, বেলচা।
বেশ ছাগল, বেলচা ছাগল। এটা কত করে?
একটু 180 টাকা। আমি 250 আছে, 300 আছে।
250 আছে, 300। এই দেখে রান্না দুই যাবে।
হ্যাঁ, দাম
জবাই ছুরি কত?
জবাই যদি এটা 650 টাকা।
650। আর এগুলো বড়গুলো
ওটা হলো আপনার
400 আছে, 350 আছে,
350, 400।
এটা হলো 250 টাকা। এটা রাবারের
আবার লোহার আটুরি নাই?
আছে,
কুড়াল কত?
এটা হলো 800।
800।
যে
চায়নার কুড়াল
চাপাটি বিভিন্ন দামের আছে। এই যে আপনার সামনে
বড়গুলো না?
বড় ছোট,
সবই আছে। 800, 1000,
800, 1000, 1200 আছে,
1200, 500, 600, বিভিন্ন রেটে আছে।
বিভিন্ন রেটের আছে। 500 থেকে শুরু করে 1000, 1200, 1500 অব্দি আছে। আমার লিস্টটা কত?
ওটা হলো 300 টাকা।
300 টাকা।
ওটা 250 টাকা।
ছোটোটা 250, আর বড়টা একবারে
একবার বড়টা,
এটা হলো আপনার 800 টাকা,
800।
আবার এর বড় আছে,
এর বড় আছে 1000, 1200
1200,
এর বড় আছে।
আছে,
1500, 2000।
1500, 2000 আছে। ওই যে বড় একবারে
সেগুলো হলো ফিট হিসাবে
ফিট হিসাবে
60 টাকা ফিট।
60 টাকা ফিট,
আর এসএসএল আছে,
এটা 160 টাকা।
160,
আবার ওইটা আছে 120।
120। এই ঢালাই করা দিকে দাম বেশি না?
এটা আছে 250।
ঢালাই করাগুলোর দাম বেশি।
হ্যাঁ, এটা হলো এসএস।
SS
হ্যাঁ, আর এগুলো হলো শুধু 50-60 টাকা পিস।
50-60 টাকা ফিট। নিরানি করেন নাকি কি কয়?
হ্যাঁ, নিয়ে নিস।
নিরানি না? কত করে?
এটা হলো 120 টাকা।
120,
হ্যাঁ, আর একটা হলো কম দামি আছে 60 টাকা, 80 টাকা।
60 টাকা, 80 টাকা। আর
বৈশাখী আরো।
বৈশাখী হার্ডওয়্যার।